এই তীব্র গরমে চরম অফার শুরু হয়েছে রুহ আফজা সামার ক্যাম্পেইন 2024। হামদর্দ চিকিৎসা কেন্দ্র থেকে শরবত রুহ আফজা কিনুন, স্ক্র্যাচ কার্ড ঘষে জিতে নিন আকর্ষণীয় সব পুরস্কার। Motorcycle, fridge, TV, air ticket সহ নিশ্চিত ক্যাশব্যাক। সো আর দেরি না করে আজই যোগাযোগ করুন হামদর্দ নিকটস্থ চিকিৎসা ও বিক্রয় কেন্দ্রে। শত বছরের স্বাদ, শত বছরের রাস্তা, শরবত রুহ আফজা। আটটি ফল ও আটটি হার্বসের সমন্বয়ে হামদর্দ রুহ আফজা যে শুধুমাত্র ইফতারের জন্যই শরবত নয়, তাই প্রমাণ করতে এবার হামদর্দ নিয়ে এসেছে এই সামার ক্যাম্পেইনের আয়োজন। এরই অংশ হিসেবে আজ সকালবেলায় হামদর্দ নরসিংদী শাখায় একজন রোগী একটি বড় রুহ আফজা ক্রয় করেন এবং স্ক্র্যাচ কার্ড ঘষেই জিতে নেন এক আকর্ষণীয় ক্যাশব্যাক অফার। উদ্বোধনী এই সামার ক্যাম্পেইনে উপস্থিত ছিলেন হামদর্দ নরসিংদী শাখার ভারপ্রাপ্ত আঞ্চলিক ব্যবস্থাপক মোহাম্মদ শামসুল আলম, ছিলেন উপস্থিত মোহাম্মদ আবু তৈয়ব শাখা ব্যবস্থাপক, এছাড়া উপস্থিত ছিলেন হামদর্দ নরসিংদী শাখার সকল স্টাফগণ। আজ সকাল 10টার সময় এই রুহ আফজা সামার ক্যাম্পেইনের উদ্বোধন করা হয়। আমরা সকলেই খুব আনন্দিত। তো আর দেরি কেন, আজই আসুন হামদর্দ নিকটস্থ বিক্রয় কেন্দ্রে এবং রুহ আফজা ক্রয় করে জিতে নিন আকর্ষণীয় সব পুরস্কার। আপনি সাদরে আমন্ত্রিত। আল্লাহ হাফেজ।